তা জীবন নবী কাজগুলি করতেন এই রকমের বাস বাস পাঁচটা কাজ নবী রাসূলরা সব সময় করতেন সুবহানাল্লাহ বলেন নবী রাসূলদের যতগুলি কাজ ছিল ওই কাজগুলোর মধ্যে এরা বেশি বেশি পাঁচটা কাজ করতেন এই পাঁচটা কাজের মধ্যে একটা হলো শিশুদেরকে হত্যা করা সুবাহান বলেন শিশুদেরকে কি করা এটা ইসলামী সংস্কৃতি মুসলমানদের ঐতিহ্য মুসলমানদের সৌন্দর্য যে খতনা করা সন্তান হলে ওই সন্তানকে তার স্বভাবত সময়ে ওই সন্তানকে মুসলমানের ঘরে জন্ম নিলে তাকে হত্যা করাতে হবে এটা নবী করতেন হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম উনার বয়স আশি বছর হয়ে গেছে আশি বছর হওয়ার পরেও উনি নিজে নিজে উনি খতনা করিয়ে জগৎকে তালিম দিয়েছেন এই খতনা নবী রাসূলের সুন্নাত ইব্রাহিম ইসলামের বয়স আশি বছর কি করি না ইজ্জত মন্ডিত খাম এ কারণে অনেক নবীর সময় হতনা করা অবস্থায় অনেক নবীর দুনিয়াতে সময় হতনা করা অবস্থায়

করতেন এই পাঁচটা কাজের মধ্যে একটা হলো হত্যা করা একটা হলো কি করা আর একটা কাজ নবী রাসূলরা বেশি ভালোবাসতেন এ কাজ করা সেটা হলো নবীর নিচের পোষণগুলো কেটে ফেলা নবীর নিচের পোষণগুলো কেটে ফেলা এটা নবীর সুলরা বেশি পছন্দ করতেন সোবাহান আল্লাহ একটা হলো খতনা করা আর একটা নাবির নিচের পশমগুলি কি এগুলি কেটে ফেলা সময় মতো বগলের নিচের লুমগুলো বগলের নিচের কেশগুলো কেটে ফেলা নয় এগুলি হাত দিয়ে তুলে ফেলা হাত দিয়ে একটা একটা হাত দিয়ে কি করা এগুলি বগলের মিল গুলো নবীর বলি পুজোর করা এরা এই কাজগুলি করতেন শিশুদেরকে হত্যা করাতেন নাবির নিচের পশম গুলো কেটে ফেলার সবাইকে নির্দেশ দিতেন আর বগলের নিচের পশমগুলি এরা কি করতেন হাতে এগুলি উপরে ফেলতেন এগুলি নিজে হাতে তুলে ফেলতেন জোরা বলেন নাসো মুসলমান হিসেবে আপনাকে এই কাজগুলি করতে হবে এই কাজগুলি কি করতে হবে এগুলি ইসলামিক এগুলি করতে হবে আরেকটা হলো হাতের নখ পায়ের নখ লম্বা হলে কেটে ফেলা লম্বা হলে কি করা খনা আতর নখ কি করি ফেলল আর মায়ের ফল তো মরতে হলো খাইলো লোক মধ্যে কল লম্বা গড়িয়ে লাগে

কিন্তু আমার রসুল বেজতে পোশাক পর অবস্থা এলে আর আমার রসুলের খতনা করা ছিল আমার রসুলের কি ছিল ইসমাইল আল ইসলাম ইনার খতনা করা ছিল ইসমাইল আল ইসলাম খতনা কর অবস্থায় এসেছে আমার পেয়ারা নবী মুস্তফা দুনিয়ার জমিনে খতনা কর অবস্থায় এসেছেন এই রকমের অনেক অলি বুজুর্গরা হতনা কর অবস্থায় এসেছেন এমন কি অনেক আল্লাহর বন্দারা শিশুরা হতনা কর অবস্থায় দুনিয়াতে জন্মগ্রহণ করেন সুবাহান আল্লাহ ইবের অনরা ফাইগাম্বরি হতনা খন্দের না ইবের কি খন্দে গর অবস্থায় এটা করতে হবে

কোন বিধর্মী হিন্দু বুদ্ধ খ্রিস্টান ইহুদি না মুসলমান হলি ইন্দু অবস্থাত খতনা ন করে ইহুদি অবস্থাত মধ্যে খতনা ন করে খ্রিস্টান অবস্থাত মধ্যে এবার মুসলমানই ন খতনা ন হয় যেত অনে এতুন আর রসুল ধর্ম আর রসুল কালমা শরীফ পড়ি রে অনে যেত মুসলমান হইন ইমানদার হইন তখন অনেকই গরম খতনা গরম জোর হন

হনা ও দাম বারি গি না আল্লাহ কবুল করো কামিন হানা প্যারা হাজ ইব্রাহিম আল্লাহ নির দি বন্ধু

এ কারণে আল্লাহ ইব্রাহিম খলিলকে উনি আল্লাহর বন্ধু হয়েছে উনি আল্লাহর মাহবুব হয়েছে আল্লাহর প্রেমিক হয়েছে আল্লাহ শীত দচাইবাচাই করার জন্য জালাই করার জন্য আল্লাহ পাক হযরতে ইব্রাহিম খলিল থেকে এইভাবে বড় বড় 40 পরীক্ষা নিয়েছে এবং প্রত্যেকটি পরীক্ষার মধ্যে হযরত ইব্রাহিম খলিল ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছে আল্লাহর সমস্ত পরীক্ষার মধ্যে নি পাস করে ফেলেছে সুবহানাল্লাহ ওনার যেটা সর্বশেষ পরীক্ষা ছিল সেটা ছিল হযরত ইসমাইল আলাইহিস সালামকে আল্লাহ হুকুম করেছে ছুরি দিয়ে জবাই করে দাও আল্লাহ দিয়ে কি করে দাও ও দিয়ে জবাই কিন্তু ছুরি দিয়ে জবে করার কথা বললেও

টনকেটন পাথরকে পর্যন্ত চূর্ণ বিচূর্ণ করে ফেলতে পারবে কিন্তু ইসমাইল আলাইহিস সালাম একটা পশু মুখ কাটতে পারলি না কারণ কি এই সুরির আওয়াজ বের হয়ে গেল সুরি বলেন হে আল্লাহর নবী ইব্রাহিম খলিল যে আল্লাহ আপনাকে নির্দেশ দিয়েছে ও আল্লাহ আমাকে নিষেধ করেছেন আমি যেন ইসমাইল আর ইস্তামার একটা পশমনা না কাটি ব্যাপার কি সুরি বলে ইসমাইল আর কপালে আল্লাহর বন্ধু নূর নবী মুস্তফা আছে আল্লাহ ইয়া রাসূলুল্লাহ دوسرا جن لوگ زندہ بہ مرحبا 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 مرحا مر اللہ محمد মদেনা আমার জাল মদিনায় আমার প্রাণ মদিনাতে আছে আমার জানার জল মদেনা আমার প্রাণ মদিনাতে আছে আমার জান অগম দিন কোনা ডাক ওগম দিন আমায় ডাক তোমারে দেখ তরে আমার মন করে আনচান মদিনা امر جان پر مدینہ پران مدینہ تین ہمار جانے جان سولہ تنیا علیکم پیارا حاضرین উঠের উপর তুলে ইসমাইল ইসলামকে কুলে নিয়ে হজরত ইব্রাহিম খলিল কোথায় ফিলিস্তিন কোথায় মক্কাম এখন মক্কার এটাকে মিসফালা বলে মক্কার মহল্লা এটাকে মিসফালা বলে এই গ্রামের ভিতরে কোন মানুষজন বাস করে না সুবহানাল্লাহ বলেন না এক কোন আবাদ হই নাই এই জায়গাতে কোনো কি হয় নাই হয় না মরুর কেউ যায় না মরু অঞ্চল একটা হচ্ছে মরু অঞ্চল আরটা হল দি আরটা হল কি দি এই কুতুবদিয়্যা মাদিরে লাখ লাখ মানুষ যা দোয়া কুতুবদিয়্যা মাদিরে কি আসে দে হ্যাঁ

মানুষজন কিছু নেই মরুভূমি ওনাদেরকে নিয়ে পিলিস্তির থেকে মক্কায় চলে আসলেন আসার পরে ওখানে নামিয়ে দিলেন মাত্র কয়েক দিনের খাবার আছে পানি আছে আপনি আমাদের মক্কার জমিনে রেখে চলে যাচ্ছেন আমাদেরকে রেখে চলে যাচ্ছেন কেন কথা বলে না এখন হাজারা বলে ও আমার স্বামী এটা কি আল্লাহর নির্দেশ ইব্রাহিম খলিল আস্তা করে বলে দিলেন হাজারা এটা আল্লাহর নির্দেশ তখন হাজারা নিশ্চিত হলেন যে আল্লাহ বাগবাল লোকের জায়গায় আমাদেরকে রেখে যেতে বলেছেন ওই আল্লাহ আমাদেরকে হেফাজত করবে ঠিক দিনের বেলা সূর্য উঠে আলোকিত রাতের বেলা কোনো কিছু নেই অন্ধকার আর বন থেকে বাঘবাল্য করা নেমে হজরত ইসমাল আল ইসলামার কদম দর দরে চুমু দিতে পাহারা দিতে যে বাঘবাল্য মানুষ কে পেলে বাঘবাল্য কেদের কি দিত পাহারা বাবা দুই একদিন যাওয়ার পরে খাবার শেষ হয়ে গেছে পানি শেষ হয়ে গেছে ইসমালার দুধ খাবার জন্য চটপট করে মায়ের দুধের শেষ হয়ে গেছে ইস্মালার আস্তে মা দুধ পায় না পানি নাই খাদ্য রসদ নাই ইসমাল আর ইসলামা কাতরাচ্ছে মা তো এমন মা আল্লাহ মা অন্তরে দিয়েছে সন্তান মাকে লাতি মেরে বের করে দিতে পারে কিন্তু মা কোনদিন সন্তানকে কোলেজা থেকে বের করে দিতে পারে না ঠিক না বলেন না আজকে দেখেন আমাদের বাংলাদেশের মধ্যে দেখেছি কয়েকদিন এমন একটা ঘটনা ঘটে গেল নিজের সন্তান নিজের মাকে মেরে টুকরু টুকরু করে ডিপ ফ্রিজের ভিতরে ঢুকিয়ে রেখেছে কেমন নেকারজনক ঘটনা এই আমে আমার রসুল দুনিয়াতে আসার আগে দুনিয়ার জমির অবস্থা কঠিন ছিল কিন্তু এরকম ছিল না এরকম ছিল না বাংলাদেশের অবস্থা এর চেয়ে কঠিন হয়ে গেছে আজকে দেখেন নিজের মাকে সামান্য দুনিয়ার লুভে আ গলা টিবে হত্যা করে ডিপিরিজের মধ্যে ঢুকিয়ে রাখছে অতস আমার রচুল বলেন ও আমার উম তুমি যত বড়ো আলম হাজিও গাজিয় শিল্পপতি তোমার বেহেস্ত তোমার জান্নাত মা জনীর কদমে মায়ের কদমে মে এক দিন বলেছে তোমরা যারা। মক্কা শরীফ যেতে পারো না পারো নাই কাবার শরীফের গিলাপ চুমু দিতে পারো নাই হাজির আসুয়াদ চুমু দিতে পারো না ও আমার তোমাদের গড়ে যদি মা মার কদম ধরে তোমরা চুমু দাও যখন চুমু দিবে খোদার আর সম্মো আল্লাহ কাঁপতে শুরু করে আরো জোরে বলেন না খোদার হর্ষ কাঁপে মায়ের কদমে চুমু দিলে কাবার গিলাফে চুমু দেয়ার চেয়ে কম নয় কাবার গিলাপে চুমু দিয়ে হাজরা আসওয়াতে চুমু দিয়ে একজন হাজী সাহেব যেই ইবাদত করেছে যে জবাব পেয়েছে একজন নিকসাওয়ালা ঠেলাগাড়িওয়ালা দিন মজুর কাবা শরীফ যেতে পারে না মায়ের কদমে চুমু দেওয়ার কারণে একই ইবাদত করেছে একই সওয়াব পেয়েছে কারণ মায়ের কদম হচ্ছে নিজের সন্তানের জন্য বেহেশতের টুকরা

কয়েকদিন পরে যখন পানি শেষ হয়ে যায় ইসমাল পানির জন্য দরপর দরপর করছে করছে যখন কোনো জায়গায় পানি নাই নাই হাজার মন ভর ধরে না উনি মক্কারে পাড়ে পানি তালাশ করে কাবা শরীফের পাশে দুইটা বড় বড় পাহাড় আছে একটা সফা পাহাড় আরেকটা মরুয়া পাহাড় বিশাল বিশাল পাহাড় যে পাহাড়ে শক্তিবান শক্তিশালী হাজিরা বড় বড় পলোয়ান পাঠালেরা যে পাহাড়গুলিতে দৌড়াদুড়ি করতে পারে না হাজারা করার জন্য পাহাড়ে দৌড়াদৌড়ি করলেন এই দুইটা পাহাড়ে দৌড়াদৌড়ি করলেন এক দূর দিয়ে সবা পাহাড়ে যায় আরেক দূর দিয়ে মারোয়া পাহাড়ে যায় এইভাবে সাদবাহ চক্কর লাগাইলেন সাতবার চক্কর দিলেন আল্লাহর কাছে দৌড়া দুরিতা পছন্দ হয়েছে আল্লাহর কাছে দৌড়া দুরিতা একেবারে পছন্দ হয়ে গেল আল্লাহ বলেন নবীকে বাঁচানোর জন্য আমার নবীর প্রেমে ইসমাল আর প্রেমে তুমি সব মরু পড়ে মা হয়ে দুড়া দুড়ি করেছ মায়ের ভালোবাসা সন্তানের প্রতি কেমন আমি আল্লাহ কেমত পর্যন্ত বন্দাদেরকে দেখাব এই কারণে কেমত পর্যন্তের জন্য সমস্ত হাজিদেরকে এই দুইটা পাহাড়ে দুড়া দুড়ি করে করে দিলে আল্লাহ রে রেজা হে রাসুল আল্লাহ গোস आजम গোসিন্দাবাদ শাসক পরে মারওয়া পাহাড়ের টিলায় যখন গেলে তখন দেখতেছে দুইটা পাহাড়ের সীমারা থেকে আল্লাহর ঘর কাবা দেখা দেয় দুইটা পাহাড়ের টিলা থেকে আল্লাহর ঘর যে পাহাড়ে আপনি যাবেন ওখান থেকে খুদার ঘর দেখা যায় সব পাহাড়ে গেলেন ওখান থেকে আল্লাহ দেখা যায় উঠলেন মর দেখা যায় উনি উঠে দেখতে ইসমাল আল ইস্তামার কদম কদম পাকের নিচ থেকে পানি দমকলের মতন পানি বের হচ্ছে হযরতে হাজারা খুশি হয়ে গেলেন দূর নিয়ে এলেন উনি আল্লাহর কাছে দিয়ে শুকর আদায় করলেন কিছু বালুন নিয়ে উনি চতুর্দিকে বাদ দিলেন সুরিয়ানি বাসাই উনি বললেন জমজম হে পানি তুমি বের হইও না কারণ এমন ভাবে দমকলের মতো পানি বের হচ্ছে হজরতে হাজারা এই পানিকে যদি বাদ না দিতেন বালু দিয়ে যদি বেষ্টনি না দিতেন সারা মক্কার পাহাড় ডুবে যেত মক্কার শহর ডুবে যেত পানি বের হয়ে হাজারা বন্ধ করে দিলেন আর সেই পানি কেমন পর্যন্তের জন্য আমাদের কাছে দমদম হিসেবে পরি বিষয় হয়ে গেছে আরো জোরে বলেন না সুবাহান আল্লাহ জমজমার পানি কে গেদে জমজম পানি হয়ে গেছে আল্লাহর রসুলের কদম লাগার কারণে সেটা জমজম হয়ে গেছে দামি হয়ে গেল সপা দামি হয়ে গেল সপা সম্পর্কের কারণে কি হয়ে গেছে